আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! একলা জীবন সংগঠনের পক্ষ থেকে আগামী মাসের 33 তারিখ নাইবার একটি দুয়ারে_গার্লফ্রেন্ড দুয়ারে_বয়ফ্রেন্ড প্রকল্পের শিবির আয়োজন করা হয়েছে। স্থান নাইপাড়া, নাই থানা, নাই জেলা। এই প্রকল্পের মূল উদ্দেশ্য সমস্ত সিঙ্গেল ছেলে মেয়েদেরকে মিঙ্গেল করার, মানে এখনও যাদের কপালে বয়ফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ড জোটেনি, তাদের কথা ভেবেই এই প্রকল্পের আয়োজন করা হয়েছে। যেনারা বয়ফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ড পেতে ইচ্ছুক, তারা অবশ্যই এই শিবিরে এসে রেজিস্ট্রেশন করে যাবেন। একটা কথা মনে রাখবেন, রেজিস্ট্রেশন একবারই এবং একজনের জন্য একবারই করা যাবে, কারণ বর্তমানে সিঙ্গেল ছেলে মেয়েদের খুবই অভাব। রেজিস্ট্রেশনের জন্য যা যা নিয়ে আসতে হবে তা হলো, অবশ্যই স্মার্টফোন থাকতে হবে, ছেলে অথবা মেয়ে উভয়েরই মোবাইলে রিচার্জ থাকতে হবে, এক copy colour photo with full HD full body, সর্বশেষ এক কপি আধার কার্ডের জেরক্স এবং আধার কার্ডের সাথে বর্তমান ছবির মিল থাকতে হবে। তাই মেয়েদের উদ্দেশ্যে বলা যাচ্ছে, তারা যেন মেকআপ না করে আসে। রেজিস্ট্রেশন করার সময় ভোর 1টা থেকে ভোর 5টা পর্যন্ত। যেনারা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড পেতে ইচ্ছুক, তারা অতি সত্বর শিবিরে উপস্থিত হবেন। বিনীত একলা জীবন সংগঠনের সকল নাইবৃন্দ। ধন্যবাদ।